আসসালামু আলাইকুম, Easy Learning Zone পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা Mathematics-1 revision class অধ্যায় 1, ঠিক আছে? অধ্যায় 1 থেকে আমরা কিছু জিনিস রিভিশন করব, হ্যাঁ, কিছু অঙ্ক রিভিশন করব আর কি, ঠিক আছে। প্রথমে আমরা এই অঙ্কটা বা এই কথাটা কি একটু বুঝি, হ্যাঁ, এই প্রশ্নটা অতি সংক্ষিপ্ত হিসেবে বারবার আসে অনেক সময়, ঠিক আছে। কোনো নির্ণায়কের পাশাপাশি দুটি সারি বা কলামের উপাদান একই হলে ওই নির্ণায়কের মান কত? কোনো নির্ণায়কের পাশাপাশি দুটি সারি বা কলামের উপাদান একই হলে ওই নির্ণায়কের মান কত? তাহলে তুমি আনসার লিখবা ওই নির্ণায়কের মান হচ্ছে 0। আনসারটা কত হবে বলো তো? 0। এক কথায় লিখে দেবা 0 আনসার। অর্থাৎ এরকম আর কি, মনে করো 1 1 1, তারপর মনে করো আবার 1 1 1, তারপর মনে করো 3 2 5 দিলাম। তাহলে এটা একটা নির্ণায়ক না? তোমাকে যদি বলা হয় বলো তো এই নির্ণায়কের মান কত, তাহলে তুমি বলবা কি বলো 0 আনসার। এই নির্ণায়কের মান হচ্ছে 0। কেন বলো তো 0? কারণ এই নির্ণায়কের দুটি কলামের উপাদান সেম, পাশাপাশি দুটি কলামের উপাদান কি সেম। যদি কোনো নির্ণায়কের পাশাপাশি দুটি কলামের উপাদান সেম থাকে তাহলে ওই নির্ণায়কের মান 0। অথবা যদি কোনো নির্ণায়কের মনে করো 1 1 1 1 1 1 তারপর 2 3 5 মনে করো, এই নির্ণায়কের মান কত বলতো? এই নির্ণায়কের মানও কত বলতো? 0। কেন বলতো? কারণ এই নির্ণায়কের দেখো দুটি সারি, এই দেখো এক নাম্বার সারি, এই দেখো দুই নাম্বার সারি, এই দুটি সারির উপাদানে কি সেম, পাশাপাশি দুটি সারির উপাদান বা পাশাপাশি দুটি কলামের উপাদান যদি সেম হয় তাহলে ওই নির্ণায়কের মান কত হবে বলতো? 0 হবে। তোমাদেরকে আরেকটা কথা আমি বলে দিই, তোমাকে এরকম দিতে পারে, মনে করো 1 2 3, তিনটা শূন্য দিলাম, তারপর 2 3 4 দিলাম, তারপর 5 6 7 দিলাম। যদি তোমাকে প্রশ্ন করা হয় বলতো এই নির্ণায়কের মান কত, তাহলে তুমি বলবা কি বলতো এই নির্ণায়কের মান হচ্ছে 0। কেন বলতো 0? কারণ আমরা জানি যদি কোনো নির্ণায়কের যে কোনো সারি বা যে কোনো কলামের, যদি কোনো নির্ণায়কের যে কোনো একটি সারি বা যে কোনো একটি কলামের সবগুলো উপাদান 0 হয় তাহলে ওই নির্ণায়কের মান 0। আবার বলতেছি, যদি কোনো নির্ণায়কের যে কোনো একটি সারি বা যে কোনো একটি কলামের সবগুলো উপাদানই 0 হয় তাহলে ওই নির্ণায়কের মান 0। এই দেখো এই এক নাম্বার সারির সবগুলো উপাদানই কি 0, তার মানে কি এই নির্ণায়কের মান 0। অথবা যদি দুই নাম্বার সারির সবগুলো উপাদান 0 হইতো তাহলে ওই নির্ণায়কের মান কি হইতো? 0 হইতো। মানে এরকম যদি হইতো মনে করো 2 3 4 হইতো, 0 0 0 হইতো, মনে করো 4 5 6 হইতো, তাহলে ওই নির্ণায়কের মানও কি হতো? 0 হতো, কারণ দুই নাম্বার সারির সবকটা উপাদানই কি 0। অথবা যদি কলাম হিসেবে 0 0 0 এভাবে দিত তোমাকে, তারপর 2 3 4 দিত, 5 6 7 দিত, তাহলে ওই নির্ণায়কের মানও কত? 0। কেন? কারণ এই দেখো একটা কলামের উপাদান সব এই যে প্রথম কলামের সবগুলো উপাদানে কি 0। অর্থাৎ যদি কোনো নির্ণায়কের যে কোনো সারি বা যে কোনো কলামে যে কোনো একটি, যদি কোনো নির্ণায়কের যে কোনো একটি সারি বা যে কোনো একটি কলামের সবগুলো উপাদানই 0 হয় তাহলে ওই নির্ণায়কের মানও 0। আশা করি বুঝছো।
এখন তোমাকে এই অঙ্কটা সমাধান করতে বলবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক, যে মান নির্ণয় করো। তাহলে এই অঙ্কটা তুমি দুইভাবে সমাধান করতে পারো। একটা হচ্ছে নির্ণায়কের মান নির্ণয় যেভাবে আমরা রেগুলার করি, যে এই ওয়ানকে টার্গেট করে সারি কলাম বাদ দিয়ে লিখবো বাকিগুলা, তারপর একে টার্গেট করে সারি কলাম বাদ দিয়ে লিখবো বাকিগুলো, একে টার্গেট করে সারি কলাম বাদ দিয়ে বাকিগুলা লিখবো নির্ণায়ক আকারে, তারপর আমরা ক্যালকুলেশন করবো। এভাবেও করতে পারি, অথবা আমরা অন্যভাবেও করতে পারি। কিভাবে অন্যভাবে করতে পারি বলতো? আমরা এভাবে করতে পারি। দেখো তুমি অধ্যায় 4-এ এরকম একটা সূত্র শিখছো না, 1 plus omega plus omega square equal 0। অধ্যায় 4-এ জটিল সংখ্যা আমরা যখন অধ্যায়টা করেছিলাম তখন আমরা এই সূত্রটা খুব ভালোভাবে শিখেছিলাম, 1 plus omega plus omega square equal কত 0। আমি এই সূত্রটা ব্যবহার করবো এই অঙ্কের ক্ষেত্রে। কিভাবে ব্যবহার করবো দেখো তো, তুমি একটা কাজ করো, এটা হচ্ছে 1 নাম্বার কলাম, এটা হচ্ছে 2 নাম্বার কলাম, এটা হচ্ছে 3 নাম্বার কলাম। তুমি একটা কাজ করো, 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার কলাম যোগ করো। তাহলে কিভাবে যোগ করবা? এর সাথে এর, এর সাথে এর যোগ করো, মানে হচ্ছে 1 প্লাস ওমেগা প্লাস হচ্ছে ওমেগা স্কোয়ার, ঠিক না? তারপর এর সাথে এর, এর সাথে এর, এর সাথে এর। এখন কথা হচ্ছে আমরা কিন্তু জানি কলামের সাথে কলাম যোগ করলে কি পাওয়া যায়? কলাম পাওয়া যায়, এই জন্য কলাম বরাবর লিখবো। তাহলে এর সাথে এর, এর সাথে এর, এর সাথে এর যোগ করো, মানে কি ওমেগা যোগ হচ্ছে ওমেগা স্কোয়ার যোগ হচ্ছে কত 1। ঠিক সেম এটা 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 যোগ করো, মানে হচ্ছে ওমেগা স্কোয়ার যোগ হচ্ছে 1 যোগ হচ্ছে কি বলতো ওমেগা। আচ্ছা, তাহলে আমি 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার কলাম যোগ করছি, তিনটা কলাম যোগ করে আমি কি পাইছি বলতো? একটা কলাম পাইছি। এটা কিন্তু একটা কলাম, এটা হচ্ছে সম্পূর্ণটা একটা উপাদান, এটা সম্পূর্ণটা একটা উপাদান, এটা সম্পূর্ণটা একটা উপাদান, মানে কি একটা কলাম পাইছি। তাহলে যেহেতু একটা কলাম পাইছি, এই নির্ণায়কের কলাম কয়টা ছিল? তিনটা। জাস্ট একটা কলাম আমি বানাইছি, ঠিক না? আর বাকি দুইটা কলাম এই পাশে লিখে দাও। তাহলে কেমন হবে? ওমেগা আর হচ্ছে ওমেগা স্কোয়ার আর হচ্ছে 1, আর এই পাশে হচ্ছে ওমেগা স্কোয়ার, এই পাশে হচ্ছে 1 ওমেগা, ঠিক না? এরকম না? এরকম, এই যে এরকম নির্ণায়ক টান দাও, এই পাশে সাইড নোটটা দিবা। কি দিবা? এই যে তুমি যে একটা কলাম বানাইছো নতুন কলাম, তাহলে কি লিখবা? কলাম 1 প্রাইম। 1 নাম্বার কলাম বানাইছে না? হ্যাঁ, কলাম 1 প্রাইম। কিভাবে বানাইছি বলো তো? কলাম 1 যোগ কলাম 2 যোগ কলাম 3 করে এইভাবে বানাইছি না? হ্যাঁ, এইভাবে বানাইছি। ওকে, এখন এটাকে যদি আমি একটু সাজিয়ে লিখি, একটু যদি তোমাদেরকে বোঝার সাথে সাজিয়ে লিখি, 1 plus omega plus omega square, প্রথমটা ঠিকই আছে, ঠিক সেম দেখো ওমেগা আছে প্লাস ওমেগা স্কোয়ার আছে প্লাস 1 আছে, আমি সাজিয়ে লিখলে এইভাবে লিখতে পারি না, 1 plus omega, sorry 1 plus omega plus হচ্ছে ওমেগা স্কোয়ার। একেও যদি সাজিয়ে লিখি এভাবে লিখতে পারি না, 1 plus omega plus omega square, এভাবে লিখতে পারি না? হ্যাঁ, এভাবে লিখতে পারি। আচ্ছা, এখন আর এই পাশে কি আছে বলতো? ওমেগা আছে, ওমেগা স্কোয়ার আছে, আর এই পাশে আছে ওমেগা স্কোয়ার আছে, 1 এখানে আছে 1 আছে, আর কি আছে ওমেগা আছে, এরকম আছে না? হ্যাঁ। এখন ভাই তুমি বলো, আমরা যে সূত্র শিখছিলাম 1 plus omega plus omega square equal 0, তার মানে আমি বলতে পারি এইটুকু জিনিস সমান সমান কত 0, এইটুকু জিনিস সমান সমান কত 0, এইটুকু জিনিস সমান সমান কত 0, আর এই পাশে যা আছে তাই লিখে দাও omega, omega square, omega square, 1 1 omega. একটু আগে শিখছিলাম যে কোনো নির্ণায়কের যদি কোনো একটি সারি বা কোনো একটি কলামের সবগুলো উপাদান শূন্য হয় তাহলে ওই নির্ণায়কের মান কি হয়? জিরো হয়। তাহলে আনসারটা কত হবে? জিরো হবে। বুঝছো কথা? এই হচ্ছে কথা। ওকে, আচ্ছা এখন আসো আমরা আরেকটা অঙ্ক যদি সমাধান করি। দেখো জাস্ট রিভিশন করতেছি, হ্যাঁ আমরা কি করতেছি ভাই? রিভিশন করতেছি। ওকে, আচ্ছা দাঁড়াও, হ্যাঁ এখন আমরা এই অঙ্কটা যদি সমাধান করি, যে মনে করো প্রমাণ করো যে এরকম একটা নির্ণায়ক দিছে, কি প্রমাণ করতে হবে? এই নির্ণায়ক সমান এইটুকু জিনিস প্রমাণ করতে হবে, ঠিক না? হ্যাঁ, তাহলে আমার কি করতে হবে? লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইডে প্রমাণ করে দেখাতে হবে। হ্যাঁ খুব সহজ। হ্যাঁ আচ্ছা, তাহলে আমি প্রথমে লেফট হ্যান্ড সাইডটা একটু লিখে নিই যে লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে এই নির্ণায়কটা, ঠিক না? যে 1 1 1 A B C R হচ্ছে এ স্কোয়ার আর হচ্ছে বি স্কোয়ার আর হচ্ছে কি বলতো সি স্কোয়ার, এটা সমান এটা প্রমাণ করতে হবে, ঠিক না? এখন একটা কথা বলো, এই ধরনের প্রমাণের সময় আমি কি শিখাইছিলাম বলতো? এই ধরনের প্রমাণ করার সময় আমি শিখাইছিলাম তোমাদের মেইন টার্গেটই হচ্ছে যে পাশাপাশি দুটি কি বানানো? জিরো বানানো। পাশাপাশি কি বানানো? দুটি জিরো বানানো। পাশাপাশি দুটি জিরো বানাইলে কি হবে ভাই? অঙ্কটা করতে খুব সহজ হবে। তাহলে পাশাপাশি দুটি জিরো বানানো হচ্ছে আমার মেইন টার্গেট। দেখো জিরো কিন্তু বানানো খুব সহজ। দেখো কিভাবে, দেখো এই যে এক নাম্বার কলামটা সবগুলো উপাদানে কিন্তু 1। তাহলে আমি একটা কাজ করতে পারি, কি করতে পারি? আমি যদি এক নাম্বার সারি থেকে দুই নাম্বার সারিটা বিয়োগ করি তাহলে কিন্তু একটা শূন্য হবে। কিভাবে? এই একের থেকে এক বিয়োগ করলে কি হবে? একটা শূন্য হবে। আবার যদি দুই নাম্বার সারি থেকে যদি তিন নাম্বার সারিটা বিয়োগ করি তাহলে কিন্তু আরেকটা শূন্য হবে। মানে কি এই একের থেকে এক বিয়োগ করলে আরেকটা শূন্য হবে, মানে কি দুইটা শূন্য পেয়ে গেলাম। আমার দুইটা শূন্য পাওয়াই হচ্ছে মেইন টার্গেট। তাহলে একের থেকে এক বিয়োগ কর কত হবে বলতো? জিরো হবে। এই একের আমি এক নাম্বার সারি থেকে দুই নাম্বার সারি বিয়োগ করতেছি, তাহলে একের থেকে এক বিয়োগ করলে কত হবে? জিরো হবে। আর একটা কথা আমি কিন্তু আমরা জানি যে সারি থেকে সারি বিয়োগ করলে অথবা সারির সাথে সারি যোগ করলে কি পাওয়া যায়? সারি পাওয়া যায়, মানে কি সারি বরাবর লিখতে হবে। আচ্ছা, তাহলে এ থেকে বি বিয়োগ করো তাহলে হবে এ মাইনাস বি, আর এ স্কোয়ার থেকে বি স্কোয়ার বিয়োগ করো তাহলে হবে A square minus B square হবে। ঠিক সেম আমার তো আরেকটা শূন্য দরকার, ঠিক না? তাহলে আমি দুই নাম্বার সারি থেকে তিন নাম্বার সারিটা বিয়োগ করবো। তাহলে দেখো একের থেকে এক বিয়োগ করলে কত হবে? শূন্য। বি থেকে সি বিয়োগ করলে কত হবে? B minus C. S B square থেকে সি স্কোয়ার বিয়োগ করলে কত হবে? B square minus C square হবে। এমন হবে না? এমন হবে। ওকে, আচ্ছা, আর দেখো আমি যেহেতু দুইটা শূন্য পেয়ে গেছি তার মানে আমার আর দরকার নাই, আমি তিন নাম্বার সারিটা সেম লিখে দেবো 1 সি আর কি লিখে দেবো? সি স্কোয়ারটা লিখে দেবো। আচ্ছা, আমি এই পাশে কি কাজটা করলাম? আমি যে জায়গায় এই জায়গায় যে কাজগুলো করলাম, মানে কি এক নাম্বার সারি এটাকে নতুন সারি বানাইছি না, আগে সারিটা আর এখন সারিটাকে ভিন্ন না, নতুন সারি বানাইছি। ঠিক সেম দুই নাম্বার সারিটা আগে কেমন ছিল আর এখন কেমন ছিল দেখো তো। এখন এই এক নাম্বার সারিটা আমি নতুন বানাইছি, দুই নাম্বার সারিটা আমি নতুন বানাইছি। কিভাবে বানাইছো দেখো, এই দেখো আর ওয়ান প্রাইম মানে কি এক নাম্বার সারিটা আমি কিভাবে বানাইছি বলো তো? এক নাম্বার সারি থেকে দুই নাম্বার সারি বিয়োগ করে, মানে কি আর ওয়ান মাইনাস হচ্ছে আর টু করে, ঠিক না? ঠিক সেম দুই নাম্বার সারিটা তো তুমি নতুন বানাইছো, তার মানে কি R2 prime, R2 prime কিভাবে বানাইছো বলো তো? আর টু মাইনাস হচ্ছে আর থ্রি করে। এই কাজগুলো করে না? হ্যাঁ, এই কাজগুলাই তুমি করছো।
ওকে, তাহলে তুমি একটা কাজ করো, এখন তোমার কাজ কি, এই জিরো বরাবর কি করতে হবে, জিরো বরাবর এই মানের কাছে আসতে হবে এবং এই মানটাকে কি করতে হবে, গুণ আকারে নিতে হবে, নীলা। এখন এই মানের কি করতে হবে, সারিটা বাদ দিতে হবে, এই মানের কি করতে হবে, কলামটা বাদ দিতে হবে, দিলা। তারপর এই উপাদানগুলো থাকবে। তাহলে দেখো এই নির্ণায়ক টান দিলাম, এই উপাদানগুলো লিখো, মানে কি এ মাইনাস বি থাকবে, বি মাইনাস সি থাকবে, আর এই পাশে থাকবে এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার, এর নিচে থাকবে কি বি স্কোয়ার মাইনাস হচ্ছে সি স্কোয়ার। আচ্ছা বলো তো ওয়ানের সাথে যদি আমি এই নির্ণায়কটা গুণ করি তাহলে তো এই নির্ণায়কটা হবে, ওয়ানের সাথে যা গুণ করি তাই তো হবে, তাহলে ওয়ানের ওয়ান লেখার দরকার নাই। এখন নির্ণায়ক টান দাও, এ মাইনাস বি আছে রইলো, বি মাইনাস সি আছে রইলো, A square minus B square সূত্র কি বলতো, এ প্লাস বি ইন্টু কি বলতো এ মাইনাস বি, ঠিক না? আর B square minus C square সূত্র কি B plus C into B minus C, ঠিক না? এরকম লিখতে পারি না? হ্যাঁ, ওকে। তাহলে বলতো আমরা এখন কি করতে পারি বলতো, এই যে এক নাম্বার সারি বরাবর একটু লক্ষ্য করো, এক নাম্বার সারি বরাবর লক্ষ্য করো, এই যে এইটা এটা কি একই কমন যায়, তাহলে এ মাইনাস বি কি যায় ভাই, কমন যায়। আচ্ছা দুই নাম্বার সারি বরাবর একটু লক্ষ্য করো, এইটা আর এইটা কি সেম, তার মানে কি বি মাইনাস সি কি যায় ভাই, কমন যায়। তারপর নির্ণায়ক টান দাও, কমন নেওয়া শেষ। এখন দেখো তুমি কি করছো, আচ্ছা এটা তো স্কোয়ারের মতো দেখা যাচ্ছে, হ্যাঁ এটা কেটে দিলাম, স্কোয়ারের মতো দেখা যাচ্ছে, ঠিক আছে, ওকে। দেখো তুমি এ মাইনাস বি কমন নিচ্ছ, তাহলে এ মাইনাস বি এক নাম্বার সারি থেকে তুমি কি কমন নিচ্ছ, এ মাইনাস বি কমন নিচ্ছ, তাহলে এ মাইনাস বি যদি এই দেখো এ মাইনাস বি তো তুমি কমন নিয়েই নিচ্ছ, তাহলে এই জায়গায় থাকবে একটা ওয়ান, এ মাইনাস বি তুমি কমন নিয়েই নিচ্ছ, শুধু থাকবে কি এ প্লাস বি, এই জায়গায় থাকবে শুধু A plus B, B minus C কিন্তু তুমি কমন নিচ্ছ, তাহলে এই বি মাইনাস সি এর জায়গায় কি থাকবে একটা ওয়ান থাকবে, বি মাইনাস সি তুমি কমন নিয়ে নিচ্ছ, শুধু কি থাকবে বি প্লাস সি থাকবে। কমনের এক নাম কি বলতো ভাগ করা, কমনের আরেক নাম কি বলতো ভাগ করা, মানে কি আমি এ মাইনাস বি কমন নিচ্ছি, মানে কি এ মাইনাস বি কোন জায়গা থেকে কমন নিচ্ছি, এক নাম্বার সারি বরাবর কমন নিচ্ছি, ঠিক না? তাহলে এ মাইনাস বি দ্বারা যদি আমি এক নাম্বার সারিটাকে ভাগ করি তাহলে দেখো এ মাইনাস বি দ্বারা এ মাইনাস বি ভাগ করলে ওয়ান হবে, এ মাইনাস বি দ্বারা যদি আমি এই জিনিসটাকে ভাগ করি তাহলে এটা এটা কাটা, শুধু এটাই থাকবে, ঠিক না? ঠিক সেম এই প্রসেস, কমনের এক নাম কি ভাগ করা। আচ্ছা তাহলে এ মাইনাস বি তো আছেই, বি মাইনাস সি তো তোমার আছেই, তুমি এক কাজ করো এখন গুণ করবা, এছাড়া তো কোনো কাজ নাই, এর সাথে এর গুণ করবা, এর সাথে এর গুণ করবা, এই গুণটা আগে করবা, ঠিক না? তাহলে তুমি কিভাবে গুণ করবা, ওয়ানের সাথে বি প্লাস সি গুণ করলে বি প্লাস সি হবে, আর সূত্রের হবে একটা মাইনাস, ঠিক না? আর ওয়ানের সাথে এ প্লাস বি গুণ করলে কত হবে, এ প্লাস বি হবে, এরকম হবে না? হ্যাঁ, তাহলে এ মাইনাস বি রইলো, আবার বি মাইনাস সিও রইলো, আবার এই পাশে কি থাকবে বি প্লাস সি আছে, এটা রইলো, মাইনাস দ্বারা গুণ করা, তার মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস এটা হবে, মাইনাসের কি হবে বি হবে, তাহলে প্লাসের বি মাইনাসের বি কিন্তু কাটা, তাহলে তুমি কি পাচ্ছ বলো তো এ প্লাস বি পাচ্ছ, আর পাচ্ছ সরি এটা এ প্লাস বি না এ মাইনাস বি, আর তুমি পাচ্ছ বি মাইনাস সি, আর তুমি এই পাশে কি পাচ্ছ বলো তো সি মাইনাস এ পাচ্ছ। এই যে তোমার দেখো এই যে A minus B, B minus C, C minus A, এই দেখো A minus B, B minus C, C minus A, এটাই তোমার প্রমাণ করতে বলছিল, তাহলে এটাই তোমার প্রমাণ হয়ে গেছে না? হ্যাঁ হয়ে গেছে। এটাই হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড, এটাই তোমার প্রুফ, PROVED proof, ঠিক আছে কথা? হ্যাঁ খুব সহজ না? হ্যাঁ খুব সহজ। ওকে, এইভাবে করবা অঙ্কগুলো, হ্যাঁ, ভয় পাওয়া না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আচ্ছা, তাহলে আরেকটা অঙ্ক যদি করি, জাস্ট আমরা আরেকটা অঙ্ক করবো এই অধ্যায় থেকে, এই জাস্ট এই অঙ্কটা করবো আর বাকিগুলো তোমরা করবা। হ্যাঁ, ওকে, প্রমাণ করতে হবে এই নির্ণায়ক সমান এইটা, ঠিক না? তাহলে প্রথম কাজ হচ্ছে আমার কি, এটা হচ্ছে আমার লেফট হ্যান্ড সাইড, আমি আর লিখলাম না, দেখো এটা হচ্ছে আমার লেফট হ্যান্ড সাইড, এটা থেকে আমি এটা প্রমাণ করবো। হ্যাঁ, তাহলে কি কাজ প্রথমে কি করবো বলতো? দেখো কি করবা এই অঙ্কটার ক্ষেত্রে তোমার কি করবা, তুমি একটা কাজ করবা, আমাদের মেইন টার্গেট কি, আমাদের মেইন টার্গেট হচ্ছে পাশাপাশি দুটি কি বানানো ভাই, জিরো বানানো। কিন্তু এখন দেখো এই যে নির্ণায়কটা আছে, এখন কি আমি হুট করে এই নির্ণায়ক থেকে কি জিরো করতে পারবো না, আমার কিছু কাজ করতে হবে। দেখো তুমি দেখো এইটার সাথে এটার মিল নাই, এটার সাথে এটার মিল নাই, আবার দেখো এটার সাথে এটার মিল নাই। দেখো এই দুইটা জিনিসের মিল আছে, এটার মিল নাই। দেখো এটার সাথে এটার মিল নাই, আবার এটার সাথে এটার মিল, কোনো মিল নাই। তাহলে তোমার এমন কিছু কাজ করতে হবে যাতে তুমি কি করতে পারো, পাশাপাশি দুটো জিরো বানাতে পারো। তাহলে এই অঙ্কটা সমাধান করার ক্ষেত্রে আমরা পাশাপাশি দুটি জিরো বানানোর জন্য বেশ কিছু কাজ করতে হবে। কি কি কাজ করতে হবে দেখো, আমি একটা কাজ করবো। দেখো এই অঙ্কটার ক্ষেত্রে আমি কি কাজ করব, দেখো একটু লক্ষ্য করো। দেখো তুমি এই প্রমাণটার দিকে একটু লক্ষ্য করো যে দেখো প্রমাণটা কিন্তু 2 into A plus B plus C whole cube আছে, ঠিক না? আচ্ছা দেখো আমি কি কাজ করব এই অঙ্কটার ক্ষেত্রে, আমি এই কাজটা করব, আমি 1 নাম্বার কলামের সাথে 2 নাম্বার কলাম আর 3 নাম্বার কলাম যোগ করব। অর্থাৎ কি 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার কলাম যোগ করে আমি কি করবো, একটা কলাম বানাবো। তাহলে কি লাভ হবে, লাভ হবে অনেক লাভ হবে। দেখো তুমি কি লাভ হয়, দেখো যোগ করো, তাহলে 1 নাম্বার কলাম 2 নাম্বার কলাম আর 3 নাম্বার কলাম যোগ করো, যোগ করতেছি, তাহলে এটা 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 যোগ করো, মানে কি এ প্লাস বি প্লাস কত 2c হবে, তারপর প্লাস হবে এ প্লাস হবে কত বি। বেশি বেশি প্র্যাকটিস করতে হবে যাতে কোন কাজ কোন সময় কোন কাজটা করতে হবে সেটা মনে থাকে, বুঝছো না? হ্যাঁ, তাহলে এটা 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 যোগ করো, মানে কি C plus B plus C plus 2a plus হচ্ছে বি, মানে কি এইটা এটা এটা যোগ করছি। আমি কি করছি, আমি 1 নাম্বার কলাম যোগ 2 নাম্বার কলাম যোগ 3 নাম্বার কলাম কাজ করতেছি, ঠিক না? তিনটি কলাম যোগ করতেছি, তার কলামের সাথে কলাম যোগ করলে কি পাওয়া যায়, কলাম পাওয়া যায়, এই জন্য কলাম বরাবর লিখতেছি। তাহলে এইটা এটা এটা যোগ করা এখন, তাহলে সি প্লাস এ প্লাস কত আছে বলো তো, সি প্লাস এ প্লাস কত 2b আছে, ঠিক না? এমন আছে কি না? হ্যাঁ এমন আছে। তাহলে আমি কি পাইলাম, মাত্র একটা কলাম পাইলাম। এই সবগুলো উপাদান হচ্ছে এটা, এই সবগুলো মিলে হচ্ছে একটা উপাদান, একটা উপাদান, এই সবগুলো মিলে হচ্ছে একটা উপাদান, সবগুলো মিলে হচ্ছে একটা উপাদান, মানে কি আমি একটা কলাম পাইলাম। হ্যাঁ, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তিনটা উপাদান, তিনটা উপাদান মিলে তো একটা কলাম। এই দেখো 1 2 তিনটা উপাদান মিলে একটা কলাম, তিনটা উপাদান মিলে একটা কলাম, তিনটা উপাদান মিলে তো একটা কলাম, ঠিক না? এই সম্পূর্ণটুকু জিনিস হচ্ছে একটা উপাদান, এটা একটা উপাদান, এটা একটা উপাদান, মানে একটা কলাম পাইলাম, মাত্র একটা কলাম পাইলাম। কিন্তু এই নির্ণয়ে কলাম কয়টা ছিল, তিনটা। তাহলে বাকি আরো দুইটা কলাম এই জায়গায় লিখে দিই নাকি? হ্যাঁ, তাহলে দেখো এ, তারপর হচ্ছে বি প্লাস সি প্লাস কত 2a, তারপর হচ্ছে এ, তারপর হচ্ছে বি বি, তারপর হচ্ছে সি প্লাস এ প্লাস কত বলতো 2b। এখন তো সাইড নোটে দিতে পারবো না গো, সাইড নোটটা আমি কোন জায়গায় দিব না, আমি এই জায়গায় দিলাম, এই পাশে দেওয়ার দরকার ছিল কিন্তু এই পাশে জায়গা না, আমি এই পাশে দিতেছি দেখো। হ্যাঁ আচ্ছা, আমি 1 নাম্বার কলাম বানাইছি, ঠিক না? তাহলে আমি কি লিখতে পারি, কলাম 1 প্রাইম। আমি নতুন একটা কলাম বানাইছি না, হ্যাঁ কিভাবে বানাইছি বলতো, কলাম 1 যোগ কলাম 2 যোগ কি করে কলাম 3 করে, ঠিক না? আচ্ছা এখন কি লাভ হইলো বলতো, লাভ হইলো দেখো এ কয়টা আছে দেখো তো দুইটা, তাহলে আমি লিখতে পারি 2a, বি কয়টা আছে? দুইটা, তাহলে লিখতে পারি 2b, আর 2c তো একলা আছে, এই যে 2c লিখে দিলাম। ঠিক সেম এই পাশে দেখো তো কি আছে, এই যে 2a আছে একলা, এই যে 2 এটা আগে লিখে দিলাম, বি আছে দুইটা, এই যে প্লাস 2b লিখে দিলাম, এই যে প্লাসের সি আছে দুইটা, এই যে প্লাস 2c লিখে দিলাম। ঠিক সেম দেখো এ আছে কয়টা, প্লাসের এ আছে দুইটা, এই যে 2a লিখে দিলাম, এই 2b একলা আছে, এই একলাই লিখে দিলাম, আর প্লাসের দুইটা সি আছে, এই যে প্লাসের 2c লিখে দিলাম, ঠিক না? আর এই পাশে যা আছে তাই লিখে দাও, এ আছে বি প্লাস সি প্লাস আছে 2a আর আছে এ, আর এই পাশে বি বি আর কি আছে বলতো, সি প্লাস এ প্লাস কি আছে 2b আছে, নির্ণয় টান দিবা, ওকে দিলাম। ওকে, এখন আমি কি করতে পারি দেখো, 2a plus 2b plus 2c, মানে 2a plus 2b plus 2c, দেখো মিল আছে না, এর সাথে এর মিল, এর সাথে এর মিল, তাহলে কমন নিতে পারি। তাহলে 2a plus 2b plus হচ্ছে 2c, আমরা কমন নিলাম, এটা আমরা কি নিলাম, কমন নিলাম, কমন নেওয়ার পরে কি হবে বলতো, কমন নিয়ে নিছি, তার মানে কি 1 থাকবে, 1 থাকবে, 1 থাকবে, ঠিক না? এটা দ্বারা এটাকে ভাগ করলে 1, এটা দ্বারা এটাকে ভাগ করলে 1, এটা দ্বারা এটাকে ভাগ করলে 1। আচ্ছা, তাহলে এই বাকিগুলো লিখে দাও, মানে এ লিখে দাও, তারপর হচ্ছে b plus c plus 2 এটাও লিখে দাও, তারপর এ লিখে দাও, বি বি আর কি লিখে দাও, c plus a plus 2b লিখে দাও, ঠিক না? ওকে, তাহলে এখন আমরা এই একটা কাজ করতে পারি, দেখো 2 আছে, 2 আছে, 2 আছে, আমরা একটা 2 কমন নিতে পারি। 2 কমন নিলে কি থাকবে, a plus b plus c থাকবে। দেখো আমার অঙ্কটা হচ্ছে এটা বোঝা যাচ্ছে কিভাবে, দেখো প্রমাণের সাথে কিন্তু আমার কার্য 2 into a plus b plus c whole cube না, প্রমাণের সাথে কিন্তু দেখো, এই দেখো প্রমাণটার সাথে কিন্তু আমার কার্যকলাপের মিল আছে, ঠিক না? অঙ্কটা হবে, হচ্ছে, হ্যাঁ ঠিক না, হ্যাঁ। আচ্ছা, এখন তুমি কি করবা, এখন তোমার দুটা জিরো বানাতে হবে, ঠিক না? তোমার মেইন টার্গেটই ছিল কি দুটা জিরো বানানো, অঙ্কটা সহজভাবে সমাধান করার জন্য। তাহলে কিভাবে জিরো বানাবা, দেখো 1 নাম্বার সারি থেকে তুমি 2 নাম্বার সারি বিয়োগ করলে একটা জিরো হবে, ঠিক সেম 2 নাম্বার সারি থেকে 3 নাম্বার সারি বিয়োগ করলে কি হবে, একটা জিরো হবে, মানে যে একের থেকে এক বিয়োগ করলে একটা জিরো হবে, এই একের থেকে এক বিয়োগ করলে কি একটা জিরো হবে। তাহলে আমি 1 নাম্বার সারি থেকে 2 নাম্বার সারিটা বিয়োগ করবো, তাহলে আমি কি একের থেকে এক বিয়োগ করলে কত হবে, জিরো হবে। আমি সারি থেকে কিন্তু সারি বিয়োগ করতেছি, তার মানে কি সারি বরাবর লিখতে হবে। তাহলে এ থেকে এটা বিয়োগ করো, তাহলে এ মাইনাস হবে বলতো বি প্লাস সি প্লাস কত হবে, 2 হবে, আর বি থেকে বি বিয়োগ করলে কত হবে ভাই, জিরো হবে, ঠিক না? এটা B minus B, B minus B, B minus B এভাবে লেখা দরকার আছে না, বি থেকে বি গেলে জিরোই হবে। আচ্ছা ঠিক আছে, আমার আরেকটা জিরো দরকার, ঠিক না? পাশাপাশি দুটি জিরো দরকার পাশাপাশি। তাহলে একের থেকে এক বিয়োগ করো মানে কি 2 নম্বর সারি থেকে 3 নম্বর সারিটা বিয়োগ করো মানে কি একের থেকে এক বিয়োগ করলে কত হবে, জিরো হবে। আচ্ছা, এটা থেকে এটা বিয়োগ করো মানে কি B plus C plus 2 A থেকে কি বিয়োগ করবা, এ বিয়োগ করবা, করলা। এটা থেকে এটা বিয়োগ করো মানে হচ্ছে বি মাইনাস কি বিয়োগ করবা, যে সি প্লাস এ প্লাস কত 2b, ঠিক না? নির্ণায়ক টান দিয়ে দিই। আর 3 নম্বর সারিটা তুমি লিখে দাও, মানে কি 1 লিখো, এ লিখো, আর 3 নম্বর সারি কি আছে, সি প্লাস কত আছে, এ প্লাস কত আছে, 2b আছে, ঠিক না? এরকম আছে। ওকে, এখন তুমি কি করবা, 2 into a plus b plus c তো আছেই, তুমি কি করবা জিরো বরাবর এই মানের কাছে আইবা, তাহলে এই মানটাকে গুণাকারে নিবা, ওয়ানকে গুণাকারে ইচ্ছা করলে তুমি নিতেও পারো নাও নিতে পারো, ওয়ানের সাথে যা গুণ করবা তাই হবে, তাও নিলাম, নিলাম। ওকে, তারপর কি করতে হবে, এই মানকে গুণাকারে নিলাম, নিচ্ছি। তারপর কি করতে হবে, এর সারি বাদ দিতে হবে, এর কলাম বাদ দিতে হবে। তাহলে সারি বাদ কলাম বাদ দিলে এই চারটি উপাদান থাকবে। দেখো তাহলে এটাকে লিখতেছি, হ্যাঁ এটাকে লিখতেছি, একটু ক্যালকুলেশন করে লিখতেছি। দেখো এ আছে, এ রইলো, মাইনাস দ্বারা গুণ করে লিখতেছি মাইনাস বি, হচ্ছে মাইনাস সি, মাইনাস হচ্ছে টু এ, আর জিরো আছে জিরো লিখে দিলাম। তারপরে সে এটা কিন্তু বাদ, এর সারি বাদ আর এর কলাম বাদ, এইগুলো কিন্তু বাদ, এই চারটে উপাদান লিখবো। এখন এইটা লিখতেছি, দেখো দেখো প্লাস টু এ থেকে যদি মাইনাসের একটা এ চলে যায় তাহলে কি প্লাসের একটা এ থাকবে না? তাহলে একটু সাজিয়ে লিখি, আমি এইভাবে লিখতে পারি না, A plus B plus C থাকবে না, প্লাসের এ থাকবে, প্লাসের বি তো আগে থেকে ছিল, প্লাসের সি তো আগে থেকে ছিল, এই জন্য সাজিয়ে লিখছি। হ্যাঁ আচ্ছা, আর এটাকে কীভাবে লিখবো, বি তো আছেই, মাইনাস দ্বারা গুণ করো, তাহলে মাইনাস সি মাইনাস কত এ আর মাইনাস কত টু বি, ঠিক না? আচ্ছা, তাহলে two into A plus B plus C এরকম না এরকম। ওকে, এখন আমরা কি করতে পারি, ওয়ান লিখার দরকার নাই। দেখো এই জায়গায় একটু ক্যালকুলেশন করে লিখি। হ্যাঁ দেখো মাইনাস টু এ থেকে প্লাসের একটা এ চলে গেলে কি থাকবে, মাইনাসের এ থাকবে, কি থাকবে ভাই, মাইনাসের এ থাকবে। আর কি আছে, মাইনাসের বি আছে, আর কি আছে, মাইনাসের সি আছে। আচ্ছা নিচে কি আছে, এ আছে প্লাস বি আছে প্লাস সি আছে, এই পাশে কি আছে, জিরো আছে। এই জায়গায় ক্যালকুলেশনটা করো, মাইনাস বি থেকে যদি প্লাসের বি চলে যায় তাহলে মাইনাসের কিন্তু একটা বি থাকবে, ঠিক না? আচ্ছা মাইনাসের এটাকে আমি আগে লিখলাম, আর মাইনাসের কি থাকবে জানি, বি থাকবে, আর মাইনাসের সিটাকে পরে লিখলাম, সাজিয়ে লিখলাম আর কি, জাস্ট সাজিয়ে লিখলাম। এখন তুমি আরেকটা কাজ করো, two into A plus B plus C আছে, আপাতত এবার রইলো। এখন তুমি আরেকটা কাজ করতে পারো, দেখো মাইনাস আছে মাইনাস আছে মাইনাস আছে, তুমি একটা মাইনাস যদি কমন নাও তাহলে এ প্লাস বি প্লাস কত হবে বলো তো, সি হবে। নিচে কি আছে, এ প্লাস বি প্লাস কত আছে, সি আছে, আর এটাকে দিয়ে দিলাম, এটা জিরো জিরো আছে, এই জায়গায় ঠিক ঠিক সে মাইনাস কমন নাও তাহলে এ প্লাস বি প্লাস কি পাবা, সি, সি পাবা। ওকে, এখন তুমি কি করতে পারো বলো তো, এখন তুমি কি করতে পারো, এখন two into A plus B plus C তো আছেই। এখন তুমি একটা কাজ করো, তুমি তো অবশ্যই এর সাথে এর গুণ করবা, আবার এর সাথে এর গুণ করবা, মানে এই গুণটা আগে করতে হবে, ঠিক না? তাহলে এর সাথে যদি এর গুণ করো তাহলে মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে ভাই, প্লাস হয়ে যাবে গুণের সময়, ঠিক না? তাহলে এইটা আর এটা গুণ করলে কত হবে, দেখো A plus B plus C into A plus B plus C গুণ করলে কত হবে বলো তো, হবে A plus B plus C whole square হবে, ঠিক না? আর জিরোর সাথে কোনো কিছু গুণ করলে সূত্রের কি একটা মাইনাস, আর জিরোর সাথে কোনো কিছু গুণ করলে কি হবে, জিরোই তো হবে, হইলো না? হ্যাঁ জিরোই তো হইলো। আচ্ছা তাহলে শেষ, প্রায় শেষ। তাহলে আমরা কি লিখতে পারি, two into A plus B plus C তো আছেই। দেখো এর থেকে জিরো বিয়োগ করলে, জিরো বিয়োগ করলে তো এটাই হবে, মানে কি A plus B plus C whole square থেকে জিরো বিয়োগ করলে কি হবে, এটাই তো হবে, ঠিক না? তাহলে A plus B plus C whole square লিখে দিলাম। তাহলে বলো তো টু তো টুই রইলো, দেখো A plus B plus C into A plus B plus C whole square, দেখো দুইটার একটা কয়টা হলো বলো তো, তিনটা, A plus B plus C কত হোল কিউব হবে, ঠিক না? এটাই হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড, তোমার রাইট হ্যান্ড সাইড কিন্তু এটাই প্রমাণ করতে বলছে। তাহলে PROVD proof হইলো না, হইলো কি না, 100 বার হইলো। তাহলে এক নাম্বার অধ্যায় এইভাবে রিভিশন করবা, ঠিক আছে? বুঝে বুঝে রিভিশন করবা, ওকে। আচ্ছা।